হযরতে আলী মুর্তজা জিজ্ঞাসা করতে আছেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো নবীজি, নবীজি, আপনার কাছে আমরা একটা জিনিস নবী গো জানতে চাই। আমরা আপনাকে প্রশ্ন করি না নবী গো, আমরা একটা জিনিস জানতে চাই নবী গো। সাহাবীরা বললেন, যেমন এই কথা আমার দয়ার নবী বলতে আছেন, আমার সাহাবীরা বলো বলো কি এমন কথা বলবে? সাহাবীরা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন দুনিয়া থেকে পর্দা করবেন, আপনি যখন আমাদের চোখ থেকে আড়াল হবেন, ওগো নবীজি, নবীজি, আপনার শরীরে মুবারক যে জুব্বা মুবারকটি রয়েছে, এই জুব্বা মুবারকটি আপনি কাকে উপহার দেবেন? জোরে বলুন
সুবহানাল্লাহ।
প্রশ্ন জাগতেই পারে মনের মধ্যে। হ্যাঁ, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, নবী, এই যে জুব্বা মুবারক পরিধান করে আছেন, এই জুব্বা মুবারকটি আপনি কাকে উপহার দেবেন? নবীকে জিজ্ঞাসা করছেন। এই দেখেন আব্বাজি মুসলমান ভাইরা, নবীর প্রতি কুরবান হয়ে যান। দয়াল নবী বলছেন, যেমনই বেরাদার এই কথা বলা, এইদিকে কিন্তু সাহাবীরা আপনার হযরতে আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করতে আছে, নবীকে তো আমি সব চাইতে ভালোবাসি, আমি তো নবীর কলমা পড়ে সর্বপ্রথম নবীর খলিফা, আমি আবু বকর সিদ্দিক, আমাকেই মনে হয় জুব্বা মুবারক দিয়ে দেবেন। এইদিকে আপনার হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করলেন, নবীকে তো আমিও ভালোবাসি, নবী মনে হয় আমাকে জুব্বা মুবারক দিয়ে দেবেন। এইদিকে আপনার হযরতে উসমান গনি যুন্নুরাইন তিনি আপনার মনে মনে চিন্তা করতে আছেন, বিশ্ব নবীকে আমি অত ভালোবাসি, মনে হয় আমার দয়ার নবী মুস্তাফা আমাকে জুব্বা মুবারক দান করবেন। বেরাদার এই কথা মনে মনে চিন্তা করতে লাগলেন। মুআজ্জাজ আব্বাজি মুসলমান ভাইরা, এইদিকে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জামাই এবং চাচাতো কি ছিলেন? ভাই। তিনার জন্ম কোথায়? কাবা শরীফের ভিতরে। তিনি যতক্ষণ পর্যন্ত না নবীর চেহারা দেখেন, চোখ মুখ করে নিজের বলুন নবীর চোখ দেখেছে তবে তিনি আপনার নবীর চেহারা দেখেছেন, তবে তিনি আপনার চোখ মুখ খুলেছেন।
সুবহানাল্লাহ।
তো সেই হযরত আলী কি হলো?
সে হযরত হয়ে যান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতে আছেন, নবীকে তো আমিও ভালোবাসি, আমি তো নবীর এক তরফে চাচাইতো ভাই, আর একদিক থেকে দেখতে গেলে আমি দয়ার নবী মুস্তাফার জামাই। নবী মনে হয় আমাকে এই জুব্বা মুবারকটি দান করবেন, আমাকে উপহার দেবেন। কিন্তু মুআজ্জাজ সামাইন তিনিও বেরাদার, তিনি মনে মনে চিন্তা করলেন, যদি আমাদেরকে না দেয় তাহলে আমার দয়ার নবী মুস্তাফা তিনার নাতি ইমাম হাসান হোসেনকে দান করবেন। জোরে বলুন বেরাদার, তিনি আপনার মনে মনে এই কথাটি চিন্তা করলেন।
সুবহানাল্লাহ।
দয়ার নবী মুস্তাফা এবার বলতে আছেন, ওগো আবু বকর সিদ্দিক, তুমি এ জুব্বা মুবারকটি পাবে না। ওগো হযরত উমর ফারুক, তুমিও জুব্বার অধিকারী হতে পারবে না। ওগো আলী মুর্তজা, তুমিও জুব্বার অধিকারী হতে পারবে না, পারবে না। ওগো হযরত উসমান গনি জুন্নুরাইন, তুমিও যে আপনার জুব্বার অধিকারী হতে পারবে না। বেরাদার, এবার সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমরা জুব্বা মুবারকটি না পাই তাহলে আপনি জুব্বা, আপনার জুব্বাটি আপনি কাকে দেবেন? নবী আমার বললেন, সাহাবীরা শোনো, আমার একজন আশিক রয়েছে, আমার একজন আশিক রয়েছে যে আমাকে ভালোবাসে, মহাব্বত করে, ইশক করে। বেরাদার, সে কিন্তু আমাকে কোনোদিন দেখে নাই। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো নবীজি, ওই আপনার আশিক কি আপনাকে কোনোদিন দেখেছে? দয়ার নবী মুস্তাফা বললেন, না না, আমাকে আমার আশিক দেখে নাই, ওই আমার প্রেমিক আমাকে কোনোদিন নিজের চোখে দেখে নাই। সে আমার আশিক, সে আমাকে নিজের চোখে দেখে নাই, দেখে নাই। বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, কেন সে দেখে নাই? নবী আমার বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, এই জন্যই দেখে নাই, তার একজন বৃদ্ধা মা জননী রয়েছে, তার মায়ের সেবায় সব সময় লিপ্ত থাকে, আর আমি নবী আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে, আর সব সময় পাঁচ ওয়াক্ত আল্লাহর ইবাদত করতে থাকে। এর জন্য মায়ের সেবা করার জন্য আমাকে দেখা করার টাইম পাই নাই, নিজের চোখ মুবারক দিয়ে দেখে নাই। তাহলে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে দেখলো? বলতে আছে আমার নবীজি যে ও আমার সাহাবীরা শুনে নাও, সে আমার আশিক হযরতে ওয়াইস করনী নিজের চোখে দেখে অন্তরের চোখে আমাকে দেখেছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
নবী আমাকে ডাইরেক্ট চোখে দেখেনি যে আমি নবী, আমার চেহারা দেখেনি, চোখে দেখেনি, কিন্তু অন্তরের একটা চোখ রয়েছে, তার অন্তরের মধ্যে আমার আকার আকৃতি, আমি কেমন, আমার ভালোবাসা তার অন্তরের মধ্যে আছে। এই দেখেন ব্রাদার মুআজ্জাজ সামাইনে কিরাম, এবার হযরতে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই আপনার আশিক আপনাকে ডাইরেক্ট দেখে নাই, অন্তরের চোখে দেখেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ওই আশিকের নাম কি? দয়ার নবী বললেন, ওই আমার আশিকের নাম হলো ওয়াইস কুরুনি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
হযরতে ওয়াইস কুরুনি। মুআজ্জাজ সামাইন আব্বাজি মুসলমান ভাইয়েরা, এবার আমার নবী মুস্তাফা বললেন, আমার সাহাবীরা শুনে নাও, শুনে নাও, যখন আমি দুনিয়া থেকে পর্দা করব, তোমাদের চোখ থেকে আড়াল হব। ও আমার সাহাবীরা, আমার জুব্বা মোবারকটি আমার আশিক হযরতে ওয়াইস কুরুনিকে উপহার দিয়ে আসবে। এবার আমার দয়ার নবী মুস্তাফা কিছুদিন আপনার অতিবাহিত হওয়ার পরে আমার বিশ্ব নবী আপনার পর্দা করলেন। বেরাদার নবী যখন পর্দা করলেন, পর্দা করার পরে এবার সাহাবীরা কিন্তু জুব্বা মুবারক হযরতে আপনার আলী মুর্তজা, হযরতে উমর ফারুক দুজন সাহাবী আপনার চলতে আরম্ভ করলেন। নবী আমার এটাও বলেছিলেন, ও আবু উমর ফারুক, এ আলী মুর্তজা, তোমরা আবু বকর সিদ্দিককে নিয়ে যাবে না, কেননা হযরতে আবু বকর সিদ্দিক হচ্ছে আমার প্রথম খলিফা, হযরতে আবু বকর সিদ্দিক হচ্ছে আমার প্রথম খলিফা, সে আমাকেও ভালোবাসে, তার মনের মধ্যে আমাকেও ভালোবাসে, তার মনের মধ্যে দুঃখ রইবে। বেরাদার, এই দুজন হযরতে আলী হযরতে উমর ফারুক টুক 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 করে যাওয়ার পরে আপনার এক জায়গায় পৌঁছে যাওয়ার পরে আপনার জিজ্ঞাসা করতে আছে, আপনার জিজ্ঞাসা করলেন, তোমরা কি হযরতে ওয়াইস কুরুনিকে চিনো? বলতে আছে, না না না, আমরা ওয়াইস কুরুনিকে চিনি নাই, কিন্তু একজন পাগল রয়েছে, যে পাগল ছিঁড়া ফোড়া জামা পরিধান করে থাকে, সেই পাগলের নাম হলো ওয়াইস কুরুনি। জোরে বলুন আর একবার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার এই কথা যেমনই বলা, বেরাদার ওই দুজন সাহাবী হযরতে আলী মুর্তজা, হযরত উমর ফারুক আপনার যেতে যেতে যাওয়ার পরে হযরতে আলী মুর্তজা দেখতে আছেন একজন ব্যক্তি আপনার ছিঁড়া পোড়া জামা পরিধান করে রয়েছে। তিনাকে আপনার আওয়াজ দিয়ে বলতে আছেন, এ ওয়েস করুনি, এ ওয়েস করুনি, শুনে নাও, ও ভাই ওয়েস করুনি এদিকে আসো। হযরতে ওয়েস করুনিকে যেমন এই কথা বলা, বেরাদার হযরতে ওয়েস করুনি বলতে আছে, আমি কেন ওয়েস করুনি হব? বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম সাহাবীরা বলতে আছে, ও ভাই ওয়েস করুনি, তোমার কাছে আমাদের আসার একটাই কারণ হচ্ছে আমার দয়াল নবী মুস্তাফা দুনিয়া থেকে পর্দা করেছেন, আমাদের চোখ থেকে আড়াল হয়েছেন, তিনার জুব্বা মোবারকটি তোমাকে উপহার দিয়েছে। নবী আমার বলেছিলেন হযরতে ওয়েস কুরনির কাছে পৌঁছে দেবে, তাই আমরা আজকে তোমার কাছে এসেছি জুব্বাটি নিয়ে। হযরতে ওয়েস কুরনি বলতে আছে, না না, ওই নবী আমাকে জুব্বা দিতে পারে না, এই জুব্বার অধিকারী আমি ওয়েস কুরনি হতে পারি নাই, আমাকে দেয় নাই। হযরতে ওয়েস কুরনিকে বলতে আছে যে তুমি তো হচ্ছ হযরতে ওয়েস কুরনি। হযরতে ওয়েস কুরনি জিজ্ঞাসা করলে, কি করে জানলে আমি ওয়েস কুরনি? এবার সাহাবীরা বলছেন, নবী আমার বলেছিলেন তোমরা ওয়েস কুরনিকে কেমন ভাবে চিনবে? দেখবে হযরতে ওয়েস কুরনির মাথায় ঘন ঘন চুল, আর হযরতে ওয়েস কুরনির ডান হাতে একটা এক পয়সার মতন সাদা দাগ রয়েছে, সাদা দাগ রয়েছে।
সুবহানাল্লাহ।
এর জন্য তোমাকে আমরা চিনতে পেরেছি, তুমি হচ্ছ হযরত ওয়েস কুরনি, তোমাকে নবী এই উপহার দিয়েছে, নাও। নবী তো আমার আর নেই, নবী পর্দা করেছেন, তোমাকে উপহার দিয়েছেন। আর নবী বলেছেন নবী উম্মতের জন্য একটু দোয়া করবেন। নবী এত ভালোবাসে, নিজে দোয়া করছেন, নিজের সাহাবীদেরকে, নিজের আশিকদেরকে নবী উম্মতদের জন্য দোয়া করেছেন। জোরে বলুন বিরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, তো নবী মুস্তাফা জুব্বাটি দিয়েছেন আর বলেছেন যেন তিনি যেন এই ওয়েস কুরনি এই জুব্বাটি পরিধান করে যেন আমার উম্মতের জন্য একটু দোয়া করে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ছিলেন। হ্যাঁ ব্রাদার, হযরতে ওয়াইস কুরনি, হযরতে ওয়াইস কুরনিকে জুব্বা মুবারকটি দেওয়া হলো। হযরতে ওয়াইস কুরনি আপনার সাইডে বললেন, এ ভাই হযরতে আলী মুর্তজা, এ উমর ফারুক, আপনারা একটু সাইডে থাকুন। বেরাদার, হযরতে আলী হযরতে ওয়াইস কুরনি আপনার সাইডে যাওয়ার পরে জুব্বা মুবারকটি সঙ্গে নিয়ে গেলেন। আর সাজদায় পড়ে আপনার সাজদায় পড়ে আপনার কান্না করে দোয়া করতে আছে, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ গো, তোমার হাবিবুল্লাহ আমাকে এই জুব্বা মুবারকটি উপহার দিয়েছে আর তিনার উম্মতের জন্য একটু দোয়া করতে বলেছে। ওগো নবী, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমার নবীর উম্মতের গুনাহকে মাফ করে দিন। বেরাদার, আল্লাহ রব্বুল আলামিন কয়েক উম্মতের গুনাহকে মাফ করে দিলেন। তারপরে দয়াল নবী মুস্তাফার আশিক হযরতে ওয়াইস কুরনি আবার দোয়া করতে আছে, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার দয়াল নবীজি তোমার হাবিব আমাকে একটু দোয়া করতে বলেছে তিনার উম্মতের জন্য। ওগো আল্লাহ রব্বুল আলামিন, তিনার উম্মতের গুনাহকে উন্মোচন করে দিন, ধুয়ে দিন, মাফ করে দিন, পরিষ্কার করে দিন। বেরাদার, হযরতে ওয়াইস কুরনি দোয়া করে আর 100 200 300 করে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করে দেয় উম্মতের। বেরাদার, এইদিকে আপনার আল্লাহ রব্বুল আলামিন বলতে আছে, হযরতে ওয়াইস কুরনি, তুমি প্রথমে আমার দয়ার নবীর দেওয়া উপহার জুব্বা মুবারকটি পরিধান করে নাও, করে নাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উম্মতের গুনাহকে মাফ করে দিব। মুআজ্জাজ আব্বাজি মুসলমান ভাইরা, এইদিকে বেরাদার যেমনই এই কথা বলা, এইদিকে আপনার দুজন সাহাবী দাঁড়িয়েছিল, উমর ফারুক, হযরত আলী মুর্তজা। তিনারা দেখছেন এত দেরি হচ্ছে কেন? আপনার চিৎকার করে বলতে আছে, ও ভাই ওয়াইস কুরনি, এত দেরি কেন হচ্ছে? ও ভাই ওয়াইস কুরনি, এদিকে আসো। বেরাদার, হযরত ওয়াইস কুরনির ধ্যান ভেঙে গিয়েছে। হযরত ওয়াইস কুরনি আসার পরে বলতে আছে, ও ভাই সাহাবীরা, তোমরা যদি আজকে আমি ওয়াইস কুরনি আমাকে না ডাকতে, আমি এক এক করে আমার নবীর যত উম্মত উম্মতানি রয়েছে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে গুনার ক্ষমা চেয়ে নিতাম। জোরে বলুন এক এক করে গুনার ক্ষমা চেয়ে নিতাম।
সুবহানাল্লাহ।
বেরাদার মুআজ্জাজ সামাইনে কিরাম, হযরতে ওয়াইস কুরনি বেরাদার দোয়া করতেছিল। বেরাদার কোন কোন কিতাবে বলা হয়েছে, বেরাদার লিখিত রয়েছে, বেরাদার লেখা রয়েছে যে এতটা উম্মতের গুনাহকে মাফ করেছিল, একটা গরু বা একটা ছাগলের বা একটা উটের পিঠে যতটা আপনার চুল হয় ততটা নবীর উম্মাত উম্মাতানির গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেছে। জোরে বলুন এবার সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ভাই নবী যে জুব্বা মুবারকটি পেলে, আমরা তো চলে যাব, একটা কথা জিজ্ঞাসা করি তোমাকে, নবী যে জুব্বা মুবারকটি পেলে পাওয়ার একটা কারণ কি রয়েছে?
সুবহানাল্লাহ।
একটা কোন কারণ রয়েছে নিশ্চয়ই। আমরা নবীর কাছে থাকলাম, নবীকে মোহাব্বত করলাম, নবীকে ভালোবাসলাম, নবীর সঙ্গে যুদ্ধে গেলাম, নবীর সঙ্গে খেয়ে খেলাম, নবীর সঙ্গে দাওয়াত খেয়েছি, নবীর সঙ্গে উঠেছি, নবীর সঙ্গে নামাজ পড়েছি, তবুও তো নবীর জুব্বার অধিকারী হতে পারলাম না। তুমি নবীকে না দেখে কিভাবে জুব্বার অধিকারী হয়ে গেলে? এই দেখেন আব্বাজি মুসলমান ভাইরা, হযরতে ওয়াইস কুরনিকে যেমন এই কথা বলা, হযরতে ওয়াইস কুরনি আপনার মিচকি হেসেছিলেন, আর যেমনই হাসা সাহাবীরা দেখলেন ওয়াইস কুরনির একটাও দাঁত নাই। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বেরাদার হযরতে ওয়াইস কুরনিকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও ভাই ওয়াইস কুরনি, তোমার দাঁত কোথায় গিয়েছে? একটাও তো দাঁত নাই। হযরতে ওয়াইস কুরনি বলতে আছে, যখন আমার নবী মুস্তাফা এক যুদ্ধে গিয়েছিল, আমার নবী মুস্তাফা উহুদের যুদ্ধে গিয়েছিল। কোন যুদ্ধে? উহুদ প্রান্তরে আমার নবী যখন যুদ্ধে গিয়েছিল দ্বীন ইসলামের খাতিরে, বেরাদার ওই যুদ্ধে যাওয়ার পরে কাফেরেরা আমার নবীর দন্দন মুবারক, দাঁত মুবারককে শহীদ করেছিল। আর ওই দাঁত মুবারক শহীদ করার যখন আমি খবর পেলাম, আমি হযরতে ওয়াইস কুরনি নবীর আশিক, আমি একজন পাগল, আর থাকতে পারলাম না।
এক হাতে আছে, এক হাতে। এই
আমি আমার নিজের দাঁত ভাঙতে আরম্ভ করলাম, সামনের দাঁত ভাঙলাম, ভাঙার পরে মনে মনে চিন্তা করলাম, না না না, আমার নবীর সামনের দাঁত মুবারক মনে হয় শহীদ হয় নাই, মনে হয় ডান সাইডের দাঁত মনে হয় শহীদ হয়েছে।
এ বই।
ডান সাইডের দাঁত আবার ভাঙলাম, ভাঙার পরে আবার চিন্তা করলাম, নবীজির মনে হয় ডান সাইডের দাঁত মুবারক ভাঙে নাই, বাম সাইডের দাঁত মুবারক মনে হয় ভেঙেছে, শহীদ হয়েছে। আমি বাম সাইডের দাঁতকে আমি ভাঙতে আরম্ভ করলাম, নিচের দাঁত ভাঙলাম, আবার চিন্তা করলাম, দয়ার নবীজির মনে হয় এই দাঁত মনে হয় শহীদ হয় না। আমি নবীর আশিক পাগল দিবানা হযরতে ওয়াইস করুনি এক এক করে নবীর জন্য নিজের 32টা কাঁচা দাঁতকে উঠিয়েছি। জোরে বলুন। এই ছিল বেরাদার হযরত ওয়াইস করুনি রাদিয়াল্লাহু তাআলা মুহাব্বত নবীর জন্য বেরাদার নিজের দাঁতকে তুলে দিয়েছিলেন।
হ্যাঁ, যা চটিয়ে নিয়ে যা,
এই ছিল বেরাদার হযরত ওয়াইস করুনি। বেরাদার, ওই যে হযরত নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দন মুবারক শহীদ হয়েছিল, আর আপনার মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার সুজির হালুয়া যেটা তৈরি করেছিল নিজের বাড়িতে, আর তৈরি করার পরে বেরাদার আমার নবী খেয়েছিলেন। ওইটা দেখার পরে বেরাদার প্রত্যেকটা সাহাবী আপনার নিজের বাড়িতে ওই সুজির হালুয়া তৈরি করে খেয়েছিল। আর সেটা বেরাদার আজকে আমরাও শবে বারাতের দিনে বেরাদার হালুয়া রুটি করে খাই, আর ওয়াহাবিদের হয় চুলকানি, ঠিক না? তাদের চুলকানি হয়, সুন্নিরা কেন হালুয়া খায়? বেরাদার মুআজ্জাজ সামিঈন ইকরাম, তো কোরআন থেকে পাঠ করেছিলাম, আমি আর বক্তব্য লম্বা চড়া করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন যে আমার হাবিব, এ আমার দোস্ত, আপনি পুরো পৃথিবীর মানুষকে আপনি বলে দিন, কি বলে দিন, তারা যদি আমার নৈকট্য লাভ করতে চায়, আমি নবী আমাকে, আমি আল্লাহ আমাকে পেতে চায়, আমার কাছে আসতে চায়, আমাকে দোস্ত বানাতে চায়, সর্বপ্রথমে যেন আপনি নবী আপনাকে ভালোবাসে, আপনার অনুসরণ করে, আপনি যে কথা বলবেন সেই কথার উপরে যেন চলে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজের বন্ধু বানিয়ে নিব, নিজের দোস্ত বানিয়ে নিব। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, যাই হোক, আমার এখান থেকে বক্তব্য করলাম ইতি। गुलामाने मोहम्मद जान देने से नहीं डरते, गुलामाने मोहम्मद जान देने से नहीं डरते, ये सर रहे या ना रहे कुछ परवाह नहीं करते। মুআজ্জাজ সামিঈন ইকরাম, নবীর যারা আশিক হবে, নবীর যারা গোলাম হবে, তারা নিজের জান দিতেও ডরবে না। কেন নিজের সর থাক, নিজের আপনার মাথা থাক চাহে না থাক, কুছ পরোয়া নেই করতে, কিছুই মনে করে না। মুআজ্জাজ সামিঈন ইকরাম, আবার যদি কখনো আসি ইনশাআল্লাহ তাআলা আমার মূল্যবান বক্তব্য গজল আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা শোনাবো। এদিকে আমার বক্তব্য করলাম ইতি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।